পাগাটাকে একটু আস্তে করতে গেলে একটু আস্তে করে মেডিকেল কলেজ সেক্ষেত্রে আপনারা এই দাবি কি আগামীকাল মুখ্যমন্ত্রীর কাছে তুলবেন যদি কথা হয় দেখুন কারোর সাথে কি হচ্ছে কোন দাবিটা কখন তুলতে হবে একদিন ইফতার করতে আসছেন এখানে এখানে যত রাজ্যের দাবি আছে সব কিছু যদি ঘাড়ে চাপিয়ে দিই তিনি কতটুকুই মনে রাখতে পারবেন এই সমস্ত মিডিয়ার সামনে এসে বলে নিজের নিজেকে জাহের করার কোনো মানে হয় বলে মনে করি না আমি এই ধরনের কথাবার্তা বলতে পারবো না বলত তিনি আসছেন তার সঙ্গে যাতে আমরা আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে যোগাযোগ করতে পারি তার কাছে আমাদের এই যে দাবি দবাগুলো আপনারা বললেন এই দাবি দবাগুলো ঠিকমতো পেশ করতে পারি তার একটা সুন্দর দরজা খুলে একজনকে দায়িত্ব দেওয়া হোক যে এই সমস্ত কথাবার্তাগুলো শোনার জন্য ফুরফুরা দরবার শরীফের সঙ্গে সম্পর্ক রাখবে ফুরফুরা শরীফের সহসিত কোনো ব্যক্তির সাথে নয় ফুরফুরা শরীফের সহসিত কোনো মানে ডেজিনেশন হোল্ডারের কাছে নয় নিজেকে ডেজিনাইজ করেছে এমন কোনো মানুষের কাছে নয় প্রকৃতপক্ষে আমাদের কাছে আসুক জানুক আমার কাছে না আমাদের কাছে আসুক সেই দরজাটা তিনি আমাদের জন্য খুলে দিয়ে যাবেন এই দাবিটাই করব তারপরে আমাদের কোথায় কি অপাওনা আছে তার প্রাপ্তি কিভাবে স্বীকার করতে হবে সেগুলো তার পরের স্টেজ প্রথম আসছেন ওনার সঙ্গে যোগাযোগ করার রাস্তাটা চওড়া করার আমাদের মানে যে একটা উদ্দেশ্য এটাই যে হ্যাঁ দেশের হেড অব দ্য আপনার কি বলে আমাদের রাজ্যের যিনি সুপ্রিমো তার সঙ্গে আমাদের সরাসরি একটা জায়গা তৈরি হয়ে আছে যেটা ব্যক্তিগতভাবে আমাদের কারো কারো ছিল সেটা সামগ্রিকভাবে ফুরফুরার তার তা নাহলে ফুরফুরার কিছু ব্যাপার আলোচনা হলে আমি দেখে নিচ্ছি শুনুন প্রকাশ্য আমি বলি আমাদের তিনজন ব্যক্তি তিনটে ক্লাস যেটার প্রতি আমরা অফেন্ডেড হয়ে আছি এই তিনটে ক্লাস নিয়ে আমি আপনাদেরকে এক ঘন্টা থেকে দু ঘন্টা পরে আমি আপনাদেরকে জানাতে পারব ওটা আমার কাছে কিছু আপনার নথি আসতে বাকি আছে এসে গেলেই আমি সেই রেশিওটা আপনাদের জানিয়ে দিতে পারব। যে তিনটে ক্লাস আমাদের বাঙালি সংখ্যালঘুদেরকে পিছিয়ে রেখেছে তিন শ্রেণীর মানুষ এই তিন শ্রেণীর মানুষের আপডেটটা আমি নিচ্ছি আমার লোড হচ্ছে পেলেই আমি আপনাদেরকে জানাবো তখন চিত্র পরিষ্কার হয়ে যাবে যে পীর সাহেব কারা পীর সাহেবের বেলদারি ভেকদারি কারা এবং ফুরফুরা শরীফের কারা আর ফুরফুরা শরীফকে ব্যবহার করে কারা পরিষ্কার হয়ে যাবে আগামী দিনে কি করা অনেক কথাবার্তা বাজারে ওঠে ওগুলো আমরা গুরুত্ব দিই না আর এই সমস্ত আপনাদের বদলাতে তারা মানুষের সামনে এগুলো বলতে পারে মিডিয়া যদি না থাকতো তাদের এই কথা মানুষের খান পর্যন্ত পৌঁছাতো না মানুষ কথা শোনে না উন্নয়ন দেখে অনেকে বলছেন অনেকে বলছেন লোকসভা সামনে বিধানসভা ভোট তো তার আগে এখানে আসছে সংখ্যালঘু মানুষের মন জয় করতে কি এইসব নিয়ে আমি কি বলবো বলুন তো এগুলো আমার ওই ছোট ভাই নওশাদ আছে না এমএলএ ও ভালো বলতে পারবে কারণ রাজনৈতিক জায়গাটা ও ভালো বোঝে বুঝতে পেরেছেন ওকে জিজ্ঞেস করলে ও ভালো এই সময় উত্তর দিতে পারবে আমরা এই সংখ্যালঘু মন জয় করা কাউকে ব্যর্থ আপনার কারো মন খারাপ করানো বা কী এইসব সমীকরণ সম্পর্কে আমরা অতটা বুঝি না যতটুকু বুঝি যে সত্যি তো বিকল্প জায়গা বলতে গেলে বিকল্প জায়গা বলতে গেলে এখন সংখ্যালঘুরা একটা বিশাল ভরসা করে আছে বর্তমান গভর্নমেন্টের উপরে এবার গভর্নমেন্ট যদি মনে করেন যে হ্যাঁ তাদের অপাওনা মানে অপ্রাপ্তিগুলো আমরা যদি ফুলফিল করতে পারি তাহলে তারা নিশ্চয়ই খুশি হবে এটা তো স্বাভাবিক কথা সাথে সাথে বিভিন্ন দল তারা তাদের কাজ যেভাবে করছে বাস সবাই মিলেমিশে কাজ করুক

ছিয়াশি ছিয়াশি জন মতো তো এখন পর্যন্ত পীরজাদা এবং পীর সাহেব মিলে থাকবেন যেটা আমি দেখছিলাম এছাড়াও আরো অনেকে থাকবেন সরকারিভাবে আমন্ত্রণ কোথার থেকে আসবে মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমন্ত্রণ পেয়েছে ওটা এফএসডিএ বলতে পারে আমি কি বলবো আমি কেউ নাকি আমি বলতে পারবো না এই ধরনের কোনো দাবিগুলো বললাম তো পরে একটা জায়গা আসছে পরে সেটা ভাবা যায় আপাতত তো করো এরকম জায়গাতে তাহলে এটা কি দীর্ঘদিনের আন্দোলনের সুফল বলে পেতে চলেছেন মেন ব্যাপার হচ্ছে এতদিনের এতদিন ধরে যে ভুল বুঝেছিলো ফুরফরা শরীফ সম্পর্কে আজকে চিন্তা করুন ফুরফরাসরিফের ধর্মগুরুকে ফুরফরা শরীফের মুখ্য নির্দেশককে ফুরফরাসরিফের পির সাহেবকে সবাই সবার মতো করে একজন করে কথা বলছে তাহলে আমি কে আমি কে আরে এখানে আমি তুমি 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 না আমরা সবাই স্বয়ং সম্পূর্ণ এক একজন এক একটা দায়িত্ব নিয়ে তারা এগিয়ে যায় বিভিন্ন আমার সব ভাইরা সব চাচাতো ভাইরা এক একজন এক একটা দায়িত্ব নিয়ে গই তারা এখানে সবাইয়ের মিলে কারণ এখানে স্থানীয় যে ব্যাপারটা পীর সাহেব চলে গেলে তার জায়গায় আরেকজন হবে একজন চলে গেলে আরেকজন হবে এই একক বা এই ডিকটেটারি বা এই এককভাবে কেউ হতে পারে না এখানের কোনো কিছু এখানে সমষ্টিগতভাবে আমরা সবাই মিলে হই যেটা এতদিন আমরা মিডিয়ার সামনে সেগুলো বলতাম না আপনারা কতদূর বলতে পারবেন জানি তবে একটা জিনিস যে ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ শুধু করব না সারা বাংলা সবারন্নয়ন হোক তার মধ্যে তার একটা পার্ট ফুরফুরা শরীফ থাকুক বাংলার মুখ্যমন্ত্রী আসবেন দেশে আমরা যাব এবং তাকে আন্তরিকভাবে স্বাগত জানাই যে পেজাদারা ভোট নিয়ে চিন্তাভাবনা করে নিজের আগে হিসাব বেছে নিয়ে রাজনীতি না করে রাজনীতির আড়ালে থেকে ধর্মকে ঢাল করে চলেছে প্রশ্নটা তাদের জন্য ছিল আমাদের জন্য বোধ হয় নয় দেখুন বৈঠক না উনি আমাদের এখানে এসে আমাদের সঙ্গে এফতার করবেন সেই রকম একটা ইনভাইটেশন আমরা পেয়েছিলাম তো সেই ইনভাইটেশন অনুযায়ী আমরা যাব এক সঙ্গে সেখানে ইফতার করব তারপরে তিনি আমাদের কিছু কথা শুনবেন বা তিনি যা বলবেন আমরা শুনব এই রকম একটা সিস্টেম বিশেষ কিছু দাবি থাকবে এখানে নিশ্চয়ই দাবি তো থাকবেই যেগুলো অনেকটার পরেও আরও অনেক কিছু দাবি আছে সেগুলো তো আমাদের থাকবে তবে এটা ঠিক সময় নয় বলে আমরা মনে করি যেহেতু তিনি ফুরফুরা শরীফের প্রথমবার আসছেন ইফতার রোজার মাসে ইফতার করা ইফতারের উদ্দেশ্যে তো এখানে দাবি দাবা পেশ করার জায়গা বলে আমি মনে করি না তারপরেও আমাদের যেগুলো থাকবে তার কাছে আমরা সেই রকম সময় নেবো নিয়ে তার সঙ্গে বসবো এবং তার বিভিন্ন দপ্তরের যেখানে যা যথাযথ যেভাবে যেগুলো পৌঁছাবে তার ইনস্ট্রাকশান অনুযায়ী দিলে আমরা ফুরফুরা সহ সারা বাংলার আবার নতুন আরও কিছু দিশা পাবে সেগুলো আমরা সেভাবেই করব

না ইনি এই ধরনের কথাবার্তা কখন এদিক কখন ওদিক কখন কোন লিডার পছন্দ কখন কোন লিডার অপছন্দ সে অনুযায়ী তিনি বলে থাকেন এটা তাকে জিজ্ঞেস করুন ব্যাপারটা তবে এই চোদ্দ বছরে চোদ্দটি কাজ হয়নি এই ধরনের যে কথাবার্তা এগুলো সত্যের অপলাপ করা পেরশাদা পেরশাদা হিসাবে আমরা এই সমস্ত কথার গুরুত্ব দিই না তাই যদি এখানে হিসাব ধরা হয় যে আজ যে সমস্ত কথাবার্তা বলা হচ্ছে তিনি তো পার্ট ছিলেন এতদিন তাদেরই এখন কি অংশীদারিত্বে কোনো ভাটা পড়লো নাকি আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি আমি তো রাজনীতি করি না আমি পলিটিক্সের সঙ্গেও নেই আমার ভাইরা সব আমরা একসঙ্গে ভাই ভাই যেভাবে চলা সেভাবে চলি তো আমার সঙ্গে এম এর অত আপনার মহাব্বত নেই শত্রুতা নেই হাই হ্যালো দেখা হলো ঠিক আছে কেমন আছেন ভালো আছেন বা তা সে যে সমস্ত কাজকামগুলো করাই সেগুলো দেখতে যখন আসে বা সময়ে অসময়ে যখন মানুষের পাশে দাঁড়ায় সম্পর্কে ভাটা পড়লো কখন কোন দিকে ভাটা পড়ে আমি বুঝতে পারছি না বুঝতে পেরেছেন অতএব এইসব কথা অবাঞ্ছিত কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না কারণ আমাদের ফুরফুরাজ শরীফের যে সমস্ত উন্নয়ন হয়েছে অনেক উন্নয়ন না হলেও অনেকটা উন্নয়ন হয়েছে অস্বীকার করার জায়গা নেই যেমন একশো বেডের হসপিটালের কাজ প্রায় শেষের দিকে যেমন আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসের কাজ প্রায় শেষের দিকে যেমন রাস্তাঘাট বিভিন্ন যা যা আপনারা দেখতে পাচ্ছেন সব শেষের দিকে মোসাফির খানা কাজ শেষের দিকে এখন এগুলো সিস্টেমেটিকভাবে কিভাবে চালু হয়ে সুন্দরভাবে চলে সেইটার অপেক্ষায় রয়েছে আরো খবর আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে